আদেশ, জয় মা Kamakhya। আজকের বিষয় হচ্ছে স্বামী স্ত্রী প্রেমিক প্রেমিকা বশীকরণ। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি দিয়ে দেবো আজকে বিবাহিত নারী পুরুষ সব বশীকরণ হবে এই মন্ত্র টোটকার দ্বারা। মন্ত্রটি আপনারা দেখতে পাচ্ছেন, ওং নম ভৈরবী তরে আজ্ঞাকালে কলম মুখে রাজমোহনে প্রজা বশীকরণে স্ত্রী পুরুষ রঞ্জনী লোকবশ মোহিনী। এই মন্ত্রটি আপনাকে শনিবার কিংবা মঙ্গলবার আপনাকে রাত্রিবেলা দুটো ফটো প্রিন্ট আউট করে নিতে হবে। স্বামী স্ত্রী হোক বা প্রেমিক প্রেমিকা হোক, যেই হোক না কেন, বা কোনো বিবাহিত নারী হোক বা বিবাহিত পুরুষ হোক, তার ফটোর উপরে প্রয়োগ করতে হবে আপনাকে। ফটো দুটো নিয়ে নেবেন, হাতে নেবেন ফটো দুটো, তারপরে এই মন্ত্রটি একশো একবার জপ করবেন। তারপরে ফটোটি আপনি রোল করবেন, রোল করে একটা বোতলের মধ্যে, কাঁচের বোতল বা প্লাস্টিকের বোতলের মধ্যে মধু এবং ঘি ভরে তারপরে ওই ফটোটিকে রোল করে ওই বোতলের ভিতরে আপনি ফটোটি ভরে দেবেন। বোতলের ভিতরে আপনাকে ঘি এবং মধু অল্প করে ভরে রাখতে হবে আগে থেকেই। তারপরে ঘি মধু ফটোতে মিক্স হয়ে যাবে। তারপরে একটু ঝাঁকিয়ে নেবেন বোতলটিকে, সেটিকে আপনি কোনো মাটির তলে আপনি পুঁতে রাখতে পারেন। যতদিন পুঁতে রাখবেন, যতদিন পর্যন্ত আপনি ওই বোতলটি আপনার পোঁতা থাকবে মাটির তলে, ততদিন পর্যন্ত আপনাদের সম্পর্কটা ঠিক থাকবে। আপনি এটা নদীর জলে বা কোনো সমুদ্রের মাঝখানে আপনি এটা বিসর্জন করে দিতে পারেন। আপনি জলের মধ্যে, স্রোতের মধ্যে আপনি বোতলটিকে ছেড়ে দিতে পারেন এবং কোনো মাটির নিচে আপনাকে, মানে কেউ দেখার আগে গোপনে কিন্তু আপনাকে এই এই কাজটি আপনাকে করতে হবে। তো আপনি ঘি, মধু আর ওই ফটোটিকে রোল করে বোতলের মধ্যে আপনাকে ভরে রাখতে হবে। হয় আপনি মাটিতে পুঁতে রাখতে পারেন এবং আপনি বিসর্জন করে দিতে পারেন। তো আপনারা তো আপনারা দেখতে পেলেন যে দেখলেন প্রশংসা, মেয়েদের কীভাবে প্রশংসা করতে হয়, ঠিক আছে। আপনার স্ত্রীর প্রশংসা করুন, স্ত্রীকে বোঝান যে আপনি তাকে ভালোবাসেন, ঠিক আছে। তো মেয়েরা প্রশংসা শুনতে সত্যিই খুব ভালোবাসে। তোমাকে আজকে খুব সুন্দর লাগছে, উপহার এবং শারীরিক মানসিক ভালোবাসা দেখান, ঠিক আছে। হাত ধরুন, পাশে বসুন, জড়িয়ে ধরুন। তারপরে এই একটি গোপন টিপস, শক্তিশালী টিপস, স্ত্রীর কানে কানে আপনি বলুন যে তুমি আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা মানুষ। এই একটা কথাই অনেক বড় বশীকরণ থেকে কাজ করবে। তো স্ত্রীকে আপনি বলুন, আপনার প্রেমিকাকে আপনি কানে কানে আস্তে আস্তে বলুন যে তোমাকে আমি খুব ভালোবাসি। আপনি তাকে বোঝান, বশীকরণের প্রয়োজন পড়বে না।
তো আসলে আপনার আমরা বোঝাতে পারি না আমাদের মনের কথাটা, আমাদের মনের যে গভীরতা, আমাদের প্রেমের প্রকাশটা আমরা ছেলেরা বিশেষ করে মেয়েদের কাছে আমরা প্রকাশ করতে পারি না যে একটা মেয়েকে আমরা কতটা ভালোবাসি। তো মন্ত্রটি আপনার আবার আপনাকে দেখতে পাচ্ছেন, মন্ত্রটি হচ্ছে ওং নমো ভৈরবী তীরে আজ্ঞাকালে কলম মুখে রাজমোহনে প্রজা বশীকরণে স্ত্রী পুরুষ রঞ্জনী লোকবর্ষং মোহিনী। তো এই মন্ত্রটি আপনাকে শনিবার কিংবা মঙ্গলবার নির্জনে রাত্রিবেলা যখন আপনি আপনার রুমের মধ্যে একা থাকবেন তখন আপনি এই মন্ত্রটি ফটোর উপরে একশো একবার জপ করবেন। তারপরে ঘি মধু মাখিয়ে আপনি বোতলের ভিতরে বোতলের ভিতরে আপনাকে এই ফটো দুটোকে ভরে রাখতে হবে। তারপরে আপনি মাটির তলে আপনি পুঁতে রাখতে পারেন কিংবা আপনি নদীতে সমুদ্রে আপনি বিসর্জন করে দিতে পারেন। তো এই মন্ত্রের দ্বারা হাজব্যান্ড।